প্রশ্ন এটা নয় যে মেয়েটি শিশু বা কিশোরী সে রাজনীতি করে কি করে না, না, ওদের উদ্দেশ্যটা কি? 2011 পরবর্তী সময় থেকেই প্রত্যেকটা নির্বাচনের সন্ত্রাস, চাপা সন্ত্রাস, গ্রাম থেকে গ্রামান্তরে। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি 2011-র পরে মানুষের মধ্যে সাহস সঞ্চয় করাবার জন্য। আমি দেখেছি কীরকম চাপা সন্ত্রাস, এবং এই সন্ত্রাসটাই টিকিয়ে তারা ভোটে জিতছেন। এখন কিছু কিছু মানুষ তারা মুখ খুলছেন, তারা ভিন্ন দলের হয়ে, তাদের পছন্দ মতো দলের হয়ে প্রচার করছেন। এটা তৃণমূল সহ্য করতে পারছে না যে আমরা গুন্ডামি করে জিতছি, কিন্তু তুমি সেই গুন্ডামির বিরুদ্ধে মুখ তুলছো, তবে তোমাকে এমন সাজা দেবো যাতে ভবিষ্যতে শুধু তুমি নও, এই আশেপাশে অঞ্চলের কেউ পর্যন্ত মুখ খুলতে সাহস না পায়। এই যে ফ্যাসিবাদী সন্ত্রাস, এটা হিটলারের কায়দা। সেই কায়দাটা পশ্চিমবঙ্গে মমতা খুব সুক্ষভাবে প্রয়োগ করছে। তাই দেখছেন না তথাকথিত লেখাপড়া জানা লোকেরা টুকটুক করে ওদিকে চলে যাচ্ছে, তার কারণ তারা চাপা সন্ত্রাসের থেকে বাঁচবার জন্য যাচ্ছে, তাদের কোনো নীতি নৈতিকতার ভিত্তিতে যাচ্ছে না। ভয়ে, এই যে আমার আক্রমণ করবে, আমি ফিল্ম ডিরেক্টর, আমায় কাজ করতে দেবে না, আমি যদি ভালো লেখক বা সাহিত্যিক হই, আমার লেখা সাহিত্যের দাম নেই, মমতার বইকে কিনতে বাধ্য করানো হবে। এইগুলো হচ্ছে এক ধরনের পরিকল্পিত সন্ত্রাস যা তৃণমূল খুব কৌশলের সঙ্গে এই রাজ্যে প্রয়োগ করেছে।